আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's kitchen. অনেক দিন পরে আসলাম আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করার জন্য। কার কার আমার মতো এই ভর্তাটা অনেক পছন্দ তাদের জন্য শেয়ার করছি। যখন বাসায় এরকম কাঁচা মিষ্টি কুমড়া আসে তখন আমার মতো এইভাবে মিষ্টি কুমড়ার ছিলকা নিয়ে মোটা মোটা করে একটু সিদ্ধ করে নেবেন। তারপর ভর্তার সাথে যা যা মেশানো হয়, চিংড়ি মাছ, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, এগুলো মিশিয়ে মজা করে একটা ভর্তা করে নেবেন, কখনো ফেলে দিবেন না। এই মিষ্টি কুমড়োর ভর্তাটা কিন্তু অনেক মজার, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু অনেক মজার। আমি চিংড়ি মাছ আর কাঁচামরিচ এই মিষ্টি কুমড়োর সাথে দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে কাঁচা কাঁচা পেঁয়াজ, কাঁচা কাঁচা ধনে পাতা দিয়ে এভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কে কে আমার মতো ব্লেন্ডারে দিয়ে ভর্তা বানান? আর যাদের শিলপাটায় খেতে ইচ্ছা করে তারা চাইলে শিলপাটায় অথবা বাটুনিতে নিয়েও এভাবে বেটে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। দেখুন, একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর কালারটা দেখুন অনেক সুন্দর হয়, সবুজ সবুজ কালার, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে চিতই পিঠা চাপটে দিয়েও এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার, সত্যি বলছি। যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখুন। আর আমি তো অলওয়েজই বানাই, আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করা। যারা জানেন তারা তো জানেনই এটার টেস্ট কীরকম হয়, আর যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার আমার মতো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মিষ্টি কুমড়ার ছিলকার ভর্তা খেতে অনেক মজা, ট্রাই করে দেখুন একবার। ফেলে দেওয়া জিনিস দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, অনেক অনেক মজার হয়। যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি ঘুরে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও যাননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো একবার দেখে আসুন। তো সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করি সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আর দেশের যে অবস্থা, সবাই দোয়া করুন যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।